একজন মানুষ ছিল, নামের দরকার নেই, কারণ সে হতে পারে তুমিও অথবা আমিও। ছোট একটা ব্যবসা দিয়ে শুরু করেছিল জীবন। সকাল থেকে রাত পরিশ্রমে কোনো কমতি ছিল না। তবুও কেন জানি মনে হতো সবই সে করছে, কিন্তু কিছুতেই যেন বরকত আসছে না। একদিন এক বয়স্ক হাজী সাহেব এসে দোকানের সামনে দাঁড়িয়ে বললেন, ভাই, আপনি জানেন কি রিজিকের মালিককে? সে কিছুটা বিরক্ত হয়ে বলল, আমি তো কাম করছি, আমারে কে দিবে? হাজী সাহেব হেসে বললেন, আল্লাহ বলেন, আসমান ও জমিনে যত জীব আছে তাদের রিজিক দেওয়া আমারই দায়িত্ব। সূরা হুদ আয়াত ছয়। তুমি শুধু চেষ্টা করবে, কিন্তু ফলাফল সে তো আল্লাহর ইচ্ছায়। এই কথা তার মনে গেঁথে গেল। সে বুঝল সে বহুদিন ধরে দোয়া করছে, কিন্তু হালাল হারাম বিচার না করে ব্যবসা চালিয়ে যাচ্ছে। সে তখন থেকে বদল আনলো জীবনে। প্রথমেই বাদ দিল সুদ ভিত্তিক লেনদেন। সে জানত না সুদ শুধু একটা লেনদেন নয়, বরং আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনআশি। তারপর সে Zakat দিতে শুরু করলো। আগে ভাবত Zakat দিলে টাকা কমে যাবে, কিন্তু সে বুঝল Zakat আসলে গরিবের অধিকার, আর এই ব্যবস্থা ইসলাম তৈরি করেছে যেন সমাজে ধন সম্পদ ঘুরে বেড়ায়, কিছু মানুষের কাছে আটকে না থাকে। এখন সে খুব খেয়াল রাখে ইনকাম হালাল কিনা, কারণ সে শুনেছে হারাম উপার্জনে পাওয়া খাবার দিয়ে গড়ে ওঠে এমন দেহ যা জাহান্নামের আগুনই তার উপযুক্ত। হাদিস তিরমিজি। সে শুধু আয় করে না, ইনসাফের সাথে বন্টনও করে। কর্মচারীদের মজুরি দেয় সময় মতো, পণ্য বিক্রি করে পরিমাণ ঠিক রেখে। একবার এক গরিব গ্রাহক এসে টাকা কম দেয়। সে বলল, ভাই, টাকা কম দিলেও আপনি আমার ভাই, যদি খাবার দিতে পারি তাতেই বরকত। একদিন সে তার ব্যবসার একটা অংশ অক্ষ করে দেয়। কিছু আয় চলে যায় এতিমদের স্কুলে, কিছু প্রতিবন্ধীদের সহায়তায়। সে দেখে তার দান কখনই সম্পদ কমে না, বরং অন্তরে এক প্রশান্তি এনে দেয়। আজ সে শুধু একজন ব্যবসায়ী না, একজন দায়বদ্ধ মুসলমান। সে জানে ধনী হওয়া পাপ নয়, কিন্তু গরিবের হক না দেওয়া তা অবশ্যই পাপ। সে বলতো, আমি শুধু ব্যবসা করছি না, আমি জান্নাতের জন্য রাস্তাও বানিয়ে নিচ্ছি। শেষ কথা, যেখানে হালাল রিজিকের মাধ্যমে বরকত, সমাজে ইনসাফ আর অন্তরে প্রশান্তি মেলে। আজ যদি আপনি হালাল ইনকাম করেন, সুদ থেকে বাঁচেন, যাকাত দেন, ইনসাফে বেচাকেনা করেন, তবে মনে রাখবেন আপনি শুধু টাকা কামাচ্ছেন না, বরং জান্নাতের পথে হাঁটছেন। আসসালামু আলাইকুম।